আসসালামু আলাইকুম,প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? job circular 20 চ্যানেলের আরেকটি নতুন চাকরির ভিডিওতে আপনাকে স্বাগতম। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে HSC, degree অথবা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আর আপনি job circular 20 চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করি এই চ্যানেলে। অবশ্যই আপনার উপকারে আসতে পারে সাবস্ক্রাইব করে রাখলে, ঠিক আছে? প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিজ PLC। পদের নাম হলো সেলস রিপ্রেজেন্টেটিভ অথবা HR। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম HSC পরীক্ষা উত্তীর্ণ, তবে ডিগ্রি অথবা স্নাতক পাশ হলেও কিন্তু আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজের দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা প্রয়োজন নেই, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা হলে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন শুধু পুরুষ নেওয়া হবে, বয়সীমা উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো জায়গায়। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাচ্ছেন টিএ, ভ্রমণ ভাতা, performance bonus, provident fund, gratuity, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। আর আবেদনের শেষ তারিখ হলো 10 আগস্ট 2024। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।